প্রাচীনকালে বাচস্পতি মিশ্র নামে এক ব্যক্তি জন্মগ্রহণ করলেন।
হুম
তিনি গুরুগৃহে পড়াশোনা করতে শুরু করলেন। তখন এইরকম নিয়ম ছিল যে গুরুগৃহে পড়াশোনার অন্তে সে চলে যাবে দুদিকে, দুটো মার্গ থাকবে, দুটো পথ। একটা পথ হচ্ছে গৃহস্থ আশ্রম, আর একটা পথ হচ্ছে ব্রহ্মচর্য জীবন যাপন করে পড়াশোনা, অধ্যয়ন, সাধন ভজন এবং সঙ্গে সঙ্গে ঈশ্বর লাভের উদ্দেশ্যে চলে যাবে। তো বাচস্পতি মিশ্র পাঠ্যাবস্থাতেই দেখলেন যে দুটো জিনিসের অভাব। কি? সব শাস্ত্রের ওপর কোনো ভালো টিকা নেই, আর শাস্ত্রগুলো ঠিকঠাক ভাবে পড়ার মতো ভালো শিক্ষক কম। উনি ঠিক করলেন আমি একাই সমস্ত শাস্ত্রের ওপর, সমস্ত শাস্ত্র মানে ষড়দর্শনের ওপর ভালো টিকা লিখবেন। এটা একটা বিশাল কাজ। তো উনি শুরু করলেন।
হুম
ইতিমধ্যে ওনার এক সময় বিয়েও হয়ে গেছে। এই টিকা লিখতে লিখতে অনেক দিন চলে গেল, সারা জীবন মগ্ন এই টিকা লিখতে লিখতে জীবনটা অতিবাহিত হয়ে গেল। জীবনটা যখন অতিবাহিত হয়ে গেছে, বার্ধক্যের শেষ প্রান্তে এসে দেখলেন যে একটা মহিলা বৃদ্ধা হাতে একটা প্রদীপ, তেলের প্রদীপ নিয়ে ঘরে ঢুকছে। যখন ঘরে ঢুকছে তখন উনি ভাবলেন এটা কে? তো চিনলেন যে মুখটা চেনা, এতটাই অ্যাবজর্বড ঠাকুরের কথায়, এতটাই ডাইলিউটেড, এতদিন পরে ওনার মন বাহ্যিক জগতে নেমে এলো। ইতিমধ্যে সমস্ত কাজ শেষ হয়েছে, ষড়দর্শনের ওপর টিকা লিখেছেন। লেখার পরে চিন্তা করলেন এই মহিলা কে? মনে পড়লো ওনার তো বিয়ে হয়েছিল এক সময়ে। এই মহিলা সারা জীবন অক্লান্ত ভাবে পরিশ্রম করেছেন এবং সারাটা জীবন তার এই যে এত বড় কর্ম সম্পাদন করেছেন তার পিছনে তিনি সারাটা জীবন বিনা বাক্যব্যয়ে সমস্ত মানুষের মানে ওনার সমস্ত যাবতীয় প্রয়োজনীয় যা যা দরকার সব জুগিয়ে গেছে। তখন উনি খুব আনন্দিত হলেন এবং মাতৃকুলের ওপর এত প্রশংসা হলেন যে উনি ওনার টিকার নাম দিলেন ভামতী টিকা। ওনার স্ত্রীর নাম ছিল ভামতী। ভামতী টিকা হিসাবে সেই টিকা আজও প্রচলিত। বাচস্পতি মিশ্রের টিকার নাম হচ্ছে ভামতী টিকা। ভামতী টিকাকার হিসাবেও অনেক সময় তাকে অভিহিত বা চিহ্নিত করা হয়। এই তো গেল। কিন্তু সারাটা জীবন তপস্যা করেছেন তো, কনসেন্ট্রেশনের চূড়ান্ততা। একজন সাধারণ মানুষ, জীবনটা চলে গেছে এইভাবে। সারাটা জীবন তপস্যা করতে করতে একটা বিখ্যাত ঘটনা, ঠাকুরের উপর এতটাই মানে ভগবত ভাবে জীবনটা পরিচালনা করেছেন যে গীতার ওপর যখন টিকা লিখছেন তখন একটা গীতায় শ্লোক আছে, যোগক্ষেমম বহা মহম, যে আমার সঙ্গে জড়িত থাকে, যে আমার ওপর সমস্ত ভার অর্পণ করে, যে আমাকে সব সময় মনোনিবেশ করে কাজ করে, তার আমি সমস্ত ভার নিজে কাঁধে বহন করে নিয়ে যাই। তো তিনি ভাবছেন ভগবান কি আর দাস যে বইবেন, তা বহাম মহম হবে না, ভগবান দেন, দয়া করে দেন। তখন উনি কেটে লিখলেন ওটা বহাম মহম হবে না, দদাম মহম, দান করি। তো পরের দিন ভিক্ষায় গেছেন, ব্রাহ্মণ যেহেতু ভিক্ষায় বেরিয়েছেন, সারাদিন ঘুরে ঘুরে কিচ্ছু পায়নি। ইতিমধ্যে ঘরে এসেছেন, তখন বললেন উনি, ভামতী দেবী বলছেন, তুমি তো খুব সজ্জন, খুব আদর্শবাদী পুরুষ, তুমি এরকম করে দুটি ছেলেকে মেরেছ। তারা এসে দেখালো তাদের গায়ে দাগ, তারা এত জিনিস দিয়ে গেল। উনি ধ্যানে বসলেন, জানতে পারলেন যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসেছিলেন দাদা বলরামের সহিত, এবং দেখলেন লেখাটা ওই রকমই কাটা আছে, বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, গীতা শ্রীমদ্ ভগবত গীতা। তার শরীর বাংময় শরীর, বাংময় শরীরকে তিনি কষ্ট দিয়েছেন, সেই জন্য ভগবান নিজে এসে বুঝিয়ে দিয়ে গেলেন যে এটা ঠিক নয়, আমি ভগবান কিন্তু আমি সবারই দাস, আমি সবারই জিনিস বহন করেই নিয়ে যাই। উনি আবার সঙ্গে সঙ্গে গিয়ে ভামতী দেবীকে বললেন, তোমার তো ভগবান দর্শন হলো, কিন্তু আমাকে সব থেকে ভালোবেসে সেবা দিয়ে গেলেন। উনি আবার কেটে ঠিক করলেন এবং চোখের জলে ভগবানকে বললেন, সত্যি তুমি ভগবান। এই হচ্ছে ভামতিকার, এই হচ্ছে বাচস্পতি মিশ্র।
আজকে বর্তমান যুগে কনসেন্ট্রেশনের কি দুরবস্থা, এক মিনিট কনসেন্ট্রেশন করতে আমাদের সমস্যা। আর সেই প্রাচীন যুগে প্রাচীন ঋষি সারাটা জীবন টিকা লিখে কাটিয়ে দিলেন, তার ইহজগতে মন নেই। তাহলে তিনি কি খেতেন আর কি পড়তেন, তার কনসেন্ট্রেশন কি করে ডেভেলপ করলো? চাইলে সবই হয়, আমরা তো মানুষ। আমাদের স্বামীজি বলছেন পোটেনশিয়ালি we are divine. আর সেই ডিভিনিটি ম্যানিফেস্ট করলেই, ভেতরের অন্তরাত্মা যখনই ডিভিনিটি ম্যানিফেস্ট করবে, তখনই আমরাও একদিন বাচস্পতি মিশ্র হয়ে যাব। তো বাচস্পতি মিশ্র একটা জাস্ট উদাহরণ। সেই অন্তরাত্মাকে জাগাতে হবে যে তুমিও বাচস্পতি মিশ্র হও।